নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আমি প্রতিমা মণ্ডল চলে এসেছি। আজকের দিনটা রবিবার, কিন্তু এই রবিবারটা বন্ধুরা দু সপ্তাহ আগের রবিবারের ব্লগ, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। কারণ এই গত দুই দিন আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না বন্ধুরা, ভীষণ টেনশনে আছি নিজের শরীরটা নিয়েই আর কি। তো বেশ তো ছিলাম, ভালোই ছিলাম, ওষুধ খাচ্ছিলাম। তো আমার যে ডাক্তারবাবুর হাতে আমার চেক আপ চলছিল, সেই ডাক্তারবাবু তো আর নেই, তোমরা জানো, সেই জন্য খুব সমস্যা হয়েছিল। তো প্রেসক্রিপশন ধরেই ওষুধগুলো খাচ্ছিলাম, খেতে খেতে আবার শরীরটা একটু খারাপ হয়েছে। তো আমাদের এখানে লোকালে একটা সার্জিয়ান ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছেন। তো এখন যেতে হবে কলকাতা, সেই টেনশনেই আমি চিন্তায় আছি আর কি, যে রিপোর্ট আবার কীরকম কী হবে না হবে, সেটা তো একটা ব্যাপার বটেই। আর বন্ধুরা, কলকাতা যাবার নাম শুনলে আমার ভীষণ মানে ভালো লাগে না, টেনশন হয়, ভীষণ ভিড়। হাওড়া বলো শিয়ালদা বলো, নামার পর ওই যে একটা ভিড়। আর সারা জীবন বন্ধুরা অনেকবার ওরকমভাবে বাইরে যেতে হয়েছে তোমাদের দাদাভাইকে নিয়ে, আমার নিজের ব্যাপারেও। তো আর শরীর যেন চলছে না, শরীর এখন শরীর মন দুটোই ভেঙে গেছে, যার জন্য আর পেরে উঠছি না জানো তো। তো কিছুই ভালো লাগে না, যে বাইরে যাব বা চেক আপ করাবো সেটা মনেই হয় না। তো চেক আপ ওখানে করাবো না, কারণ বারবার যাওয়া সম্ভব না। আর কলকাতা গিয়ে আবার সেই রাত্রে ফিরে আসাটা খুব কষ্টকর, আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ ঘন্টার রাস্তা কলকাতা। সেই জন্য আর কি তোমাদের দাদাভাই বলছিল লোকালেই দেখাতে। তো তোমাদের দাদাভাইয়ের পক্ষেও এখন বেশি জার্নি বা অনেক ভিড়ের মধ্যে যাওয়া আসা, সেগুলো তোমাদের দাদাভাইয়ের পক্ষে সম্ভব না। ওর তো কী হয়েছিল তোমরা তো অনেকেই সেটা জানো, যারা আমার বন্ধুরা আছো আর কি। তো যাই হোক, এখন আমার নিজের ব্যাপারেই আর কি কয়েকটা পরীক্ষা করাতে যেতে হবে। তো কলকাতার কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই ভিডিওগুলো নিশ্চয় তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার এই ভিডিওটা জমা ছিল, ফোনটাও তো অতটাও স্টোরেজ নেই, তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দিই। কিন্তু মন একদম ভালো নেই বন্ধুরা, ভীষণ টেনশনে আছি এই দুটো দিন। আর যতক্ষণ না কলকাতার মানে কাজটা সেরে একবার আসছি।
তো বন্ধুরা আবারও একবার শুভ সকাল তোমাদের সবাইকে, আমার চ্যানেলে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো টিফিন টিফিন সমস্ত খাওয়া হলো তোমরা দেখলে। এখন ভাতের হাঁড়িটা শুধুমাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। সবজি বলতে ওই দুই রকম ভাজা হবে, ডাল আর চিকেন। তো চলো এখন একবার যাবো উপরে, এই যে জলগুলো নিয়ে আসবো, খাবার জল নেই।
তো কালকে মেশিনটা সারিয়ে দিয়ে যাওয়ার পর আবার ডিস্টার্ব করছে, আবার বন্ধ হয়ে গেছে মেশিনটা। ওই ভিতরে একটা সুইচ কি গন্ডগোল করছে তার জন্য, কিন্তু কিছুটা জল কালকে আর কি ফিল্টার হয়েছে, তো ওটাই এখন ভরবো। আর উপরে আমার কিছুটা কাজ আছে, তো আজকে আবার মিস্ত্রি আসবে বোধহয়, ওটা ঠিক করে দেবে। তো এখন ওপরটা মুছতাম কিন্তু মোছামুছি হয়নি আজকে, তো আবার ওই মেশিনে কাজ করলে একটু নোংরা হবে, তো একবারে মুছবো, সেই জন্য এখন আর সকালবেলা মুছলাম না। তো এই যে হাঁপিয়ে যাই উপর নিচ করে করে। তো এই যে সুইচ দেওয়ার পর জ্বলছে না ওপরটা, মানে একটা কিবোর্ড আছে ওখানে কিছু একটা প্রবলেম, খুব বেশি জল নেই, কতটা রয়েছে ও বাবা এই অবধি, কালকে যতটা ছিল ভরা হয়েছিল, এখন আর নেই দেখছি। এই যে বন্ধুরা এইটা ভরে নিলাম, আর এইটা এখন এই যে ক্যামেরাটা এমনভাবে লাগাচ্ছি, তো এই যে দুটো বোতল আপাতত ভরে নিলাম, নিচেতে নিয়ে যাব। আর ফ্রিজে দুই তিনটে মতো বোতল রয়েছে, তো এখন আপাতত আর জল নেই। আমার ঘরে কালকে দুটো তিনটে দুটো মতো বোতল ভরা আছে।
তো যাই হোক বন্ধুরা, জলটা ভরে চলে এলাম নিচেতে। তার মধ্যেই আমাদের গত দুই সপ্তাহ আগে ফিল্টারটা একটু গন্ডগোল করছিল, জলের ফিল্টারটা, তো সেটা আবার মিস্ত্রি আজকে আসবে, ফোন করা হয়েছে আর কি। আর এইদিকে এই যে আলু উচ্ছে ভাজা হবে, আর পটল ভাজা, ডাল, আর এইদিকে হবে চিকেন। তো এই যে রান্না আমি করছি, আর যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি। তো শরীর আমার নিজেরই শরীরটা এমনই মানে খারাপ, মানে তোমরা হয়তো অনেকেই সেটা জানো, আজকে তোমাদের সেটা আমি বলছি না কি ব্যাপারটা। তো সেটা নিয়ে খুবই চিন্তায় থাকি, না এটাকে ছেড়ে দিয়ে বসে থাকা যাবে, আবার না কন্টিনিউ ওষুধ মানে প্রেসক্রিপশন ধরে খাওয়া যাবে, মানে ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে, কন্টিনিউ ফলো আপে থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো কোনো নিশ্চয়তা নেই কখন কি বাড়ে কমে। তো আর আমার মায়ের যেহেতু একটা বড় সমস্যা হয়েছিল, তোমরা সেটা সবাই জানো যারা যারা আমার ভাইরাল ভিডিওটা দেখেছো, তো সেই জন্য একটু চিন্তায় থাকি। সবসময় যে মায়েদের কিছু হলে ছেলে মেয়েদের হবে সেটাও না, আবার মায়েদের বা বাবাদের মধ্যে থাকলে অনেক সময় সন্তানদের মধ্যে সেগুলো অনেক সময় চলে আসে। তো সেই জন্য একটু চিন্তা মাঝে মধ্যে হয়, হয় না বলবো না। তো সেই আর কি, মনের টেনশনটা যাবে কোথায়, যতই ভাবি টেনশন করবো না তবু তো চলে আসে। সাংসারিক জীবনে প্রতিটা মাসে বন্ধুরা তোমরা দেখবে প্রতিটা দিন কিন্তু খুব ভালো যায় না, দেখবে কয়েকটা দিন হয়তো খুব হ্যাপি, খুব আনন্দ করে কাটছে, আবার তার মধ্যে কয়েকটা দিন দেখবে মানে মন খারাপ, হয়তো কিছু না কিছু একটা টেনশন চিন্তা চলে আসছে। তো সেরকম সাংসারিক জীবনে আর কি আমাদেরও সেটা হয়, সুবিধা অসুবিধা। তার মধ্যেই আবার যেটা আর কি আমার একটু শরীরটা খারাপ হচ্ছে, আসলে ওষুধ খেতে খেতে আবার একটু যেই বন্ধ দিচ্ছি তখনই আবার ব্যথাটা বাড়ছে। তো আবার সেটা নিয়ে আবার চিন্তা হচ্ছে যে এরকমটা কেন হচ্ছে, কন্টিনিউ ওষুধ কিছুদিন খেলাম পাঁচ ছ মাস, তো এরকম আর কি। তো যাই হোক, আবার যেতে হবে কলকাতা, গিয়ে সেখানে ট্রিটমেন্ট মানে ওই যে বললাম তোমাদের আলট্রাসোনোগ্রাফি আর ম্যামোগ্রাফি দুটো আমার পরীক্ষা হবে ওখানে। তারপর সেই রিপোর্টটা নিয়ে আমাদের এখানে লোকালে ডাক্তারকে ডাক্তারবাবুকে একবার দেখাবো, উনি কি বলেন দেখব, তারপরের কথা পরে হবে। তো ট্রিটমেন্টটা ছেড়ে দিলে হবে না, এটাই হচ্ছে মোট কথা। তো বুঝতে পারছো তো কীরকম মানসিকতা নিয়ে আমি চলি, কিন্তু তার মধ্যেও এই ভিডিও তোমাদের বন্ধুদের কমেন্ট বা শর্ট ভিডিও যেগুলো করি, হয়তো অনেকে হয়তো ভাবে যে হয়তো অনেকটা বড় আমার ছেলে হয়ে গেছে বা সে পড়াশুনো করছে আর আমি ওরকম ভিডিও বানাই, হয়তো আত্মীয়দের মধ্যেও অনেকে সেটা ভাবতে পারে। তা কিন্তু আমি কি বলে তাদেরকে বোঝাবো আমি জানি না। আমি আসলে নিজে খুব খুশিতে থাকি এবং ভালো থাকি ওইগুলো করে। তো সংসারে সুবিধা অসুবিধা তো প্রতিটা সংসারেই থাকে, শুধু আমাদের বলে না। তো কিছু না কিছু সুবিধা অসুবিধা থাকে, তো সেইগুলো ভুলে থাকার জন্য বা অনেকটা ভালো থাকা যায়। আর সব সময় খারাপ আছি খারাপ আছি এটা বলতেও ভালো লাগে না, আর সেটা বলা উচিতও না। যতটা পারা যায় ভালো আছি বলে থাকলে কি হয়, সব সময় ভালো থাকা যায়। তো তার মধ্যেই তোমরা দেখলে আমার মিস্ত্রি চলে এসেছে, ওখানে জলের ফিল্টারটা সারানো হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে।
তো এই যে বন্ধুরা, আমি এখন স্নান করে উঠলাম, আর দেখলে বাইরে মিস্ত্রি এসেছে, কাজ করছে। দুটো পেরিয়ে গেছে, আজকে ভাত খেতে জানি না কখন দেরি হবে। তো রান্না বান্না কমপ্লিট করবার পর আমি ওপরে এসে আবার সমস্ত কিছু মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর স্নান করে এই মাত্র জাস্ট উঠলাম। তো ততক্ষণে দেখছি মিস্ত্রি এসে গেছে। তো যাই হোক, কাজটা হয়ে যাক, তারপর আবার খেতে বসবো।